আজ আমি নতুন একটি পরোটা নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে খুব সহজ পদ্ধতিতে গোল পরোটা বানিয়ে দেখাবো। এই পরোটা বানাতে যতটা সহজ, খেতে কিন্তু তার থেকেও দ্বিগুণ মজার। তাই বন্ধুরা, বাসায় একবার বানিয়ে দেখো, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে একটা কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। এই গোল পরোটা বানাবার জন্য আমি এখানে একটা পাত্র নিয়েছি। পাত্রের মধ্যে আমি নিয়ে নেব 2 বাটি ময়দা। আমি এখানে 2 বাটি ময়দা দিয়ে পরোটাটা বানাবো। যদি তোমরা বেশি পরিমাণে বানাতে চাও তাহলে ময়দার পরিমাণটা বাড়িয়ে নিতে পারো, আর যদি কম বানাতে চাও তাহলে কমিয়ে নিতে পারো। 2 বাটি ময়দার জন্যে ময়দায় অনেকগুলো পরোটা বানানো যায়। এরপরে ময়দার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচের মতো গাওয়া ঘি। গাওয়া ঘিটা দিয়ে ভালো করে ময়ন দিয়ে নিতে হবে। গাওয়া ঘিয়ের পরিবর্তে তোমরা সাদা তেল দিয়েও ময়নটা দিতে পারো। আর গাওয়া ঘি দিয়ে ময়ন দিলে তো পরোটাটা বলতেই হবে না, এত মজার হবে। এরপরে ভালো করে হাত দিয়ে আমি ময়ন দিয়ে নেব। ময়ন দেওয়া হয়ে গেলে দেখবে চেপে ধরলে একটা জমাট বেঁধে যাবে, তাহলেই জানবে যে ময়নটা খুব ভালো হয়েছে। এরপরে অল্প অল্প করে নর্মাল পানি নিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তার আগে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর চিনি। আমি এখানে চিনি নিয়েছি, চিনিটা গোটা গোটা থাকবে আর ভাজার সময় একটু গলে যাবে, দেখবে পরোটাগুলো খেতে ভালো লাগবে। এরপরে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটা নরম ডো তৈরি করে নিতে হবে। খুব নরমও হবে না, খুব শক্তও হবে না, মিডিয়ামভাবে ডোটাকে তৈরি করতে হবে। আর একবারে পানিটা দিতে যাবেন না, তাহলে দেখবে নরম হয়ে গেলে তখন আবার ময়দা মিক্স করতে হবে। তাই অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে।
ডোটা আমার রেডি হয়ে গেছে। এরপরে হাতের মধ্যে একটু তেল নিয়ে ভালো করে লাগিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 5 মিনিটের মতো। কারণ হচ্ছে চিনিটা গলে গেলে ভালো লাগবে না, তাই আমি চিনিটা গোটা থাকতে থাকতেই আবার পরোটাগুলো বানিয়ে নেব। আমি 5 মিনিট পর চলে এসেছি। দেখো চিনিগুলো একদমই গলে নাই, গোটা গোটাই আছে। এরপরে হাত দিয়ে একটু ময়ান দিয়ে গুটি কেটে নিয়ে কেটে নেব। আর গুটিটা আমি খুব ছোটও কাটবো না আর খুব বড়ও কাটবো না, যেমনভাবে রুটি বেলো তোমরা সেইভাবে গুটিটাকে কেটে নিতে হবে। দিয়ে সুন্দর করে একটা গোল শেপ দিয়ে নিয়ে নিতে হবে। এরপরে আটা ছড়িয়ে ছড়িয়ে আমি রুটির আকারে বেলে নেব। বেলা হয়ে গেলে রুটির উপরে বুলিয়ে দেবো আমি কর্নফ্লাওয়ার। আর কেমনভাবে বেলেছি সেটাও তোমরা ভিডিওতে দেখেই বুঝতে পারছো। এখানে আমি কোনো রকম কর্নফ্লাওয়ারটা তেলের সাথে মিক্স করিনি, শুধু কর্নফ্লাওয়ারটা শুকনো অপর থেকে ভালো করে লাগিয়ে নিতে হবে। লাগানো হয়ে গেলে মাঝ বরাবর একটা চাকুর সাহায্যে কেটে নিয়ে গোল গোল শেপ দিয়ে নিতে হবে।
যেমনভাবে আমি ভিডিওতে দেখাচ্ছি ঠিক এইভাবেই শেপটা দিয়ে নিবে। এরপরে নিচের সাইডের অংশটা কিছুটা কেটে দিতে হবে। দিয়ে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু চেপে নিয়ে মুখটাকে একটু মুড়িয়ে দিতে হবে, দিয়ে বেলে নিতে হবে। এখানেও আমি আটা ছড়িয়ে বেলে নিচ্ছি। খুব পাতলা করে বেললেও হবে না, খুব মোটা করে বেললেও হবে না, মিডিয়ামভাবে বেলে নিতে হবে। বেলা হয়ে গেছে, আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে কতটা মোটা না পাতলা করে বেলেছি। সবগুলোই আমার বেলা হয়ে গেছে, সবগুলোই একইভাবেই বেলে নিয়েছি। এরপরে ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দেবো। কড়াই আমি দিয়ে দিয়েছি রান্নার রেগুলার তেল। তেলটা হালকা গরম হলে তখন পরোটাগুলো দিয়ে ভেজে নিতে হবে। হালকা আঁচে ভেজে নিলে দেখবে ফুলে ডাবল হয়ে যাবে, আর ভিতর থেকে এত সুন্দর একটা লেয়ার পড়বে যে খেতে খুব ভালো লাগবে। তাই বন্ধুরা এইভাবে পরোটাগুলো ভেজেও নিতে হবে। আর পরোটাগুলো যদি ভালো লাগে তোমাদের কাছে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও যে পরোটাগুলো তোমাদের কাছে কেমন লেগেছে। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই সবারই খেয়াল রেখো। খুব শিগগিরই দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে। একইভাবেই সব পরোটাগুলো আমি ভেজে নেব।